অপেক্ষা করে করে আর পারছি না, বলে বলে আর পারছি না, শুনে শুনে ওরা আর পারছে না, একই প্রশ্ন করে করে আমরা আর পাচ্ছি না। এখন দেখাবো এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, প্রতিদিনের কথায় খুব ব্যবহার হয়। তোমরা কোনো না কোনো সময়, কোনো না কোনো পরিস্থিতিতে, কোনো না কোনো প্রসঙ্গে এই ধরনের কথা বলে থাকো। এখন এই বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি শেখাবো। এখানে যে সেন্টেন্স স্ট্রাকচারটা নিয়ে এই ধরনের বাক্যগুলো তৈরি করতে হবে সেই সেন্টেন্স স্ট্রাকচারটা আগে দেখে নাও। প্রথমে দেখো সাবজেক্ট বসাবে, তারপরে হ্যাজ হ্যাড, হ্যাজ হ্যাড বা have had, have had, এটা সাবজেক্ট অনুযায়ী হবে, হ্যাজ হ্যাড বা have had, ঠিক আছে? Plus enough, enough of plus verb I N G, ঠিক আছে? সাবজেক্ট হ্যাজ হ্যাড বা have had, তারপরে এনাফ অফ, তারপরে ভার্ব আইএনজি। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই ভার্ব আইএনজি বা নাউনও বসতে পারে, ভার্ব আইএনজি বা নাউনও বসতে পারে। তাহলে পুরো সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়ালো? প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে হ্যাজ হ্যাড বা have had, যেটা সাবজেক্ট অনুযায়ী বসা উচিত, তারপরে এনাফ অফ, তারপরে ভার্ব আইএনজি বা নাউন, ঠিক আছে? এইবারে এক এক করে সেন্টেন্সের অংশগুলো দেখে নাও। সাবজেক্ট, এই যে বাক্যটা লিখেছি এখানে দেখো, অপেক্ষা করে করে আর পারছি না, পারছি না মানে আমি পারছি না বা আমরা পারছি না, যে কোনো একটা সাবজেক্ট এখানে আছে, ঠিক আছে? অপেক্ষা করে করে আমি আর পারছি না, আমি কথাটা এখানে লিখিনি, আমরা যখন বাংলাটাকে বলি ঠিক এইভাবেই বলি, আমি সেই মানে বলা কথাটাকে এখানে রেখেছি। তাই আমি বা আমরা হলো সাবজেক্ট, তারপরে হ্যাজ হ্যাড বা have had, যদি আমি বা আমরা হয় তাহলে have had হবে, সাবজেক্ট যেহেতু আমি বা আমরা তাহলে have had, তার মানে we have had, তারপরে এনাফ অফ, তারপরে ভার্ব আইএনজি। ভার্ব কোনটা? এখানে ভার্ব হচ্ছে অপেক্ষা করা, অপেক্ষা করে করে, তার মানে এনাফ অফ ওয়েটিং। তাহলে we have had enough of waiting, we have had enough of waiting. বোঝা গেল? এরকম ভাবে ইংলিশটা বলবে।
We have had, I have had, যেটা খুশি, we have had enough, we have had enough of waiting. ঠিক আছে? এই ওয়েটিং, এই যে যেটা ভার্ব আইএনজি হচ্ছে, এখানে আমরা কি বসাতে পারি? আর নাউন বসাতে পারি। যদিও পরেরটা বলে বলে আর পারছি না, মানে এখানে আমি পাচ্ছি না, তার মানে I have had, I have had enough, I have had enough of saying, বলে বলে আর পারছি না, I have had enough of saying. ঠিক আছে? পরেরটা শুনে শুনে আর পারছি না, মানে শুনে শুনে আমরা আর পাচ্ছি না। সাবজেক্ট চেঞ্জ করতে পারো, আমি আমরা বাদ দিয়ে তোমরা, সে, তারা, মানে ওরা বা ও, এরকমও বসাতে পারো, বা যে কোনো নাম দিয়েও বসাতে পারো। শুনে শুনে ও আর পাচ্ছে না। আচ্ছা, আমি এখানে তাই করে দিলাম, শুনে শুনে ও আর পারছে না। তাহলে শুনে শুনে ও আর পারছে না, এই যে ক্রিয়ার রূপটা দেখলেই বোঝা যায় সাবজেক্টটা কি হতে পারে। তার মানে পারছে না, পারছে না ও, ওরা পারছে না, ঠিক আছে? তাহলে শুনে শুনে ও আর পারছে না, তার মানে সাবজেক্ট হলো হি, মানে ও, তাহলে হ্যাজ হ্যাড হবে, হি এর সঙ্গে হ্যাজ বসে, he has had enough, he has had enough of hearing, hearing একটা দিস যোগ করে দিই, he has had enough of hearing this, শুনে শুনে ও আর পারছে না। পরেরটা একই প্রশ্ন করে করে ওরা আর পারছে না, তাহলে এখানে সাবজেক্টকে ওরা, এখানে সাবজেক্ট যেমন হি, ভার্ব হচ্ছে শুনে শুনে, এখানে ভার্ব ছিল বলে বলে, এখানে সাবজেক্ট আমি, তাহলে এখানে যে সাবজেক্ট সেটা হলো ওরা, আর অ্যাকশন বা ভার্ব যেটা সেটা হলো প্রশ্ন করে করে। তাহলে ওরা, দে, দের সঙ্গে কি বসবে? Have had, তাহলে they have had, এইটা কিন্তু common, specific, fixed. They have had বা সাবজেক্ট হ্যাজ হ্যাড, যেমন he has had হলো, এখানে they have had, they have had enough, they have had enough of asking, asking the, একই প্রশ্ন, তাহলে সেম কোয়েশ্চেন, তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? They have had enough of asking the same question. They have had enough of asking the same question. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো খুবই সহজ সেন্টেন্স, পরিচিত বাক্য। বাংলায় এই বাক্যগুলো খুব বলা হয়, পারছি না, পারছে না, এরকম। তো এখানে পারছি না মানে can not, এই রকম ভাবটা কিন্তু বোঝাচ্ছে না, মানে সহ্যের বাইরে চলে গেছে, মানে যথেষ্ট হয়ে গেছে, এরকমই বোঝাচ্ছে। এর মধ্যে যে ভাবটা আছে সেইটা বুঝতে হবে সেন্টেন্সগুলো তৈরি করার সময়, ঠিক আছে? এখানে পারছি না মানে এবিলিটি, এটা ঠিক নয়, এখানে সহ্যের বাইরে চলে গেছে, যথেষ্ট হয়ে গেছে, এরকমই একটা অর্থ এখানে বোঝাচ্ছে। সেই কারণে সাবজেক্টের পরে হ্যাজ হ্যাড বা have had, তারপরে এনাফ অফ ভার্ব আইএনজি বা নাউন। তাহলে they have had enough of asking the same question, he has had enough of hearing this, I have had enough of saying, we have had enough of waiting. বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা ঠিক এই রকমভাবে ইংলিশে বলবে।